নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন চলছে পবিত্র ফাল্গুন মাস, আর এই ফাল্গুন মাসে পালিত হয় আমলকী একাদশী ব্রত। বন্ধুরা, আজ আপনাদের জানাবো দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চলতি বছরে এই আমলকী একাদশী ব্রত কবে পালিত হতে চলেছে, অর্থাৎ আমলকী একাদশী ব্রতের সম্পূর্ণ সময়সূচি জানাবো, একাদশী তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, এছাড়াও জানাবো পারণের সময়সূচি, অর্থাৎ একাদশীর পারণ কবে সম্পন্ন করবেন, একাদশীর পারণের শুভ সময় সম্পর্কে। বন্ধুরা, এছাড়াও থাকছে আমলকী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা, পূজা বিধি, ব্রতের গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে। তাই আমার আজকের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ফাল্গুন শুক্লা একাদশীর উপবাস আমলকী একাদশী নামে পরিচিত। প্রতি বছর ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে আমলকী একাদশী পালিত হয়। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই আমলকী একাদশীর দিনে তিনটি শুভ ঘটনা ঘটতে চলেছে। ওই দিন আটষট্টি মিনিটের জন্য ভদ্রাও থাকছে। আমলকী একাদশীর দিনে ভক্তেরা উপবাস পালন করে এবং ভগবান শ্রীবিষ্ণুর পুজো করে থাকে। এছাড়াও ভগবান শ্রীহরিকে এদিন আমলকি উৎসর্গ করা হয়। হিন্দু ধর্মে একাদশী উপবাসের বিশেষ তাৎপর্য রয়েছে। একাদশীর উপবাস ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। প্রতি মাসে দুটি একাদশী তিথি থাকে, একটি কৃষ্ণপক্ষে, অপরটি শুক্লপক্ষে। এর ভিত্তিতে বছরে মোট চব্বিশটি একাদশী উপবাস পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে একাদশী তিথিতে বিশ্বের রক্ষক ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ পুজো শুভ ফল এনে দেয়। সনাতন হিন্দু ধর্মের অনুসারীদের অবশ্যই একাদশীর উপবাস পালন করা উচিত। বিশ্বাস করা হয় এই উপবাস পালন করলে সকল প্রকার কষ্টের অবসান হয় এবং জীবনের শেষ ভাগে মোক্ষ লাভ হয় সহজে। একাদশীর উপবাস মানুষকে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি দেয়। এ কারণেই সকল উপবাসের মধ্যে আমলকী একাদশী ব্রতের উপবাসকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। ফাল্গুন মাসের শুক্লপক্ষে আমলকী একাদশী ব্রত পালিত হয়। এই একাদশীর উপবাস আমলকী একাদশী এবং রঙ্গভরী একাদশী বা রঙ্গভরণী একাদশী নামেও পরিচিত। পৌরাণিক বিশ্বাস অনুসারে আমলকী একাদশীতে ভগবান বিষ্ণু ও আমলকি গাছের পুজো করা হয়। এটি একটি ধর্মীয় বিশ্বাস আছে যে আমলকি গাছের প্রতিটি স্থানকে ঈশ্বরের স্থান বলা হয়। আমলকী একাদশীতে ভগবান বিষ্ণুকে আমলকি ফল নিবেদন করলে মোক্ষ লাভ হয়।
সনাতন হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে ভগবান বিষ্ণু যখন বিশ্ব সৃষ্টির জন্য ব্রহ্মাকে জন্ম দিয়েছিলেন, সেই সময়ই তিনি প্রথম আমলকি গাছের জন্ম দেন। একটি ধর্মীয় বিশ্বাস আছে যে আমলকি একাদশীর উপবাস পালন করলে বহু জন্মের সমস্ত পাপ বিনষ্ট হয়। আমলকি একাদশীর উপবাসে আমলকি গাছ লাগালে এবং আমলকি ফল খাদ্য হিসেবে গ্রহণ করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। কথিত আছে, বিষ্ণুর মাধ্যমেই আমলকি গাছের উৎপত্তি হয়। এই গাছের একটি অংশে দেবতার বাস। আমলকি একাদশীর দিনে আমলকি গাছের তলায় বসে শ্রীবিষ্ণু ভগবানের পুজো করলে নারায়ণ অত্যন্ত প্রসন্ন হন। মনে করা হয় আমলকি গাছের তলায় বসে নারায়ণের আরাধনা করলে হাজার গরু দানের সমান পুণ্য অর্জন হয়। এই একাদশী তিথিতে আমলকির উপটান লাগানো উচিত এবং আমলকি ভেজানো জলে স্নান করা উচিত। এছাড়াও এই তিথিতে আমলকি দান ও আমলকি খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আমলকি একাদশীর ব্রত কথা। পৌরাণিক কালে বৈদিশ নামক এক নগর ছিল। সেই নগরে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রের বাস ছিল। সেখানে বসবাসকারী প্রত্যেকে বিষ্ণু ভক্ত ছিলেন। সেই নগরের রাজা ছিলেন চৈত্ররথ। তিনি বিদ্বান ও ধার্মিক ছিলেন। তার নগরে কোনো ব্যক্তি দরিদ্র ছিল না। বৈদিশে বসবাসকারী প্রত্যেকে একাদশী ব্রত পালন করত। একদা ফাল্গুন মাসের আমলকি একাদশীতে প্রত্যেকে উপবাস পালন করেন এবং মন্দিরে গিয়ে পুজো ও রাত্রি জাগরণ করেন। তখনই রাত্রিবেলা সেখানে এক ঘোর পাপী শিকারী আসে। ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিল সেই শিকারী। তাই মন্দিরের এক কোনায় বসে সে জাগরণ করতে থাকে এবং দেখতে থাকে শ্রী বিষ্ণু আমলকি একাদশীর মাহাত্ম্য ও পূজা দেখে। এভাবেই সারা রাত কেটে যায়। নগরবাসীর সঙ্গে সেই শিকারীও জেগে রাত কাটায়। সকালে প্রত্যেকে নিজের বাড়ি চলে যান। শিকারী বাড়ি গিয়ে খাবার খায়, কিন্তু কিছুক্ষণ পরেই তার মৃত্যু হয়। তবে আমলকি একাদশীর ব্রতকথা শ্রবণ ও রাত্রি জাগরণের পূর্ণ প্রভাবে রাজা বিদুরথের বাড়িতে তিনি জন্মগ্রহণ করেন। তখন তার নাম হয় বসুরথ। বড় হয়ে সে নগরের রাজা হয়। একদা শিকারে বের হন বসুরথ, কিন্তু পথ হারিয়ে ফেলেন। রাস্তা হারিয়ে ফেলায় একটি গাছের তলায় ঘুমিয়ে পড়েন বসুরথ। কিছুক্ষণ পর সেখানে ম্লেচ্ছ এসে পড়ে এবং রাজাকে হত্যা করার ষড়যন্ত্র করে। তাদের মতে এই রাজার কারণেই তাদের দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, তাই তার হত্যা করা উচিত। তারপর ম্লেচ্ছরা ঘুমন্ত রাজার ওপর অস্ত্র নিক্ষেপ করতে শুরু করে, কিন্তু সেই অস্ত্র রাজার গায়ে ফুল হয়ে ঝরে পড়ে।
কিছুক্ষণ পর সমস্ত ম্লেচ্ছগুলোর মৃত্যু হয়। রাজার ঘুম ভাঙলে তিনি এই দৃশ্য দেখেন ও সব বুঝতে পারেন। তার মনে হয় যে এরা তার হত্যা করার জন্য এসেছিল, কিন্তু কেউ তার প্রাণ রক্ষা করেছেন। জঙ্গলে এমন কে আছে যে তার প্রাণ রক্ষা করেছে? তখনই আকাশবাণী হয় যে শ্রী বিষ্ণু ভগবান তার প্রাণ রক্ষা করেছেন। গত জন্মে আমলকি একাদশীর ব্রত কথা শোনার প্রভাবে শত্রু দ্বারা ঘিরে থাকা সত্ত্বেও সে জীবিত থাকে। তারপর রাজা নিজের নগরে ফিরে এসে সুখ ও শান্তিতে রাজত্ব এবং ধর্মীয় কাজ করতে থাকেন এবং এভাবেই আমলকি একাদশীর ব্রত মর্তধামে প্রচারিত হয়। চলতি বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দৃক সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসের শুক্লপক্ষের আমলকি একাদশী ব্রতের একাদশী তিথি শুরু হচ্ছে আগামী নয়ই মার্চ সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে। একাদশী তিথি শেষ হচ্ছে আগামী দশই মার্চ সকাল সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। তাই উদয়াতিথি অনুসারে এই বছর আমলকি একাদশী ব্রতের উপবাস পালিত হবে আগামী দশই মার্চ সোমবারে। আমলকি একাদশীর পারণ সম্পন্ন করার সময় হল আগামী এগারোই মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবারে। সময় সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল আটটা বেজে তেরো মিনিট পর্যন্ত। এই সময়ে স্নান আদি করে শুদ্ধভাবে লক্ষ্মী নারায়ণের পূজা করে উপবাস ভাঙা উচিত। উপবাস ভাঙার সময় অন্ন অর্থ দান করা বিশেষভাবেই শুভ বলেই বিবেচিত হয়। চলতি বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আমলকি একাদশীর দিনে তিনটি শুভ ঘটনা ঘটতে চলেছে। আমলকি একাদশীর দিনে সর্বার্থ সিদ্ধিযোগ, শোভন যোগ এবং পুষ্য নক্ষত্রের সংমিশ্রণ ঘটছে। তিনটিকেই শুভ বলে মনে করা হয়। সর্বার্থ সিদ্ধিযোগ থাকছে সকাল ছটা বেজে ছত্রিশ মিনিট থেকে রাত বারোটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত থেকে আমলকি একাদশীর পুজো করা যেতে পারে, কারণ সে সময় শোভন যোগ থাকছে। এরপর সর্বার্থ সিদ্ধিযোগ তৈরি হচ্ছে। এই যোগে পুজো করলে শুভ কর্ম ও শুভ ফল লাভ হয়, সকল কর্ম সফল বলে প্রমাণিত হয়। আমলকি একাদশীর দিনে ভদ্রা থাকছে আটষট্টি মিনিটের জন্য। ভদ্রার সময় দশই মার্চ সকাল ছটা বেজে ছত্রিশ মিনিট থেকে, যা শেষ হবে সকাল সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। আমলকি একাদশীর গুরুত্ব। যে ব্যক্তি আমলকি একাদশীর দিনে উপবাস করে এবং ভগবান বিষ্ণুর উপাসনা করে, সে স্বর্গ ও মোক্ষ লাভ করে। এদিনে আমলকি গাছের পুজো করা হয়। এটি একটি শুভ বৃক্ষ যা সমস্ত পাপকে ধ্বংস করে। এই দিনে যদি কেউ আমলকি গাছকে স্পর্শ করে, সে দ্বিগুণ ফল লাভ করে। যে ব্যক্তি আমলকি সেবন করে, সে তিন গুণ ফলের অধিকারী হয়।
আজ এ পর্যন্তই। জয় পরম পুরুষ ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক, জয় হোক আমলকী একাদশী ব্রতের। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, চলতি বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আমলকী একাদশী উপবাসের পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে এবং একাদশীর পারণ সম্পন্ন করার সময়সূচি, এছাড়াও আমলকী একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।